যারা বিদেশে, দূরদেশে, পরবাসে, আয় আল্লাহ, তুমি তাদেরকে সেখানে হেফাজত করো, সহি সালামতে, হীন হায়াতে, নিরাপত্তার সাথে তাদেরকে রাখো আল্লাহ। নির্ধারিত সময়ে তাদেরকে বাড়ি ঘরে ফিরিয়ে এনে তাদের বুড়া বাবা, বুড়ি মা, তাদের বউ, তাদের নাবালক সন্তান, তাদের কলিজা ঠান্ডা করিও ইয়া আল্লাহ। 2 কোটি প্রবাসী আজকে দুনিয়ার বিভিন্ন দেশে আমাদের ছেলে, আমাদের ভাই, আমাদের সন্তান, তারা আমাদের সম্পদ, পরিবারের সম্পদ, বাংলাদেশের সম্পদ। এই এলাকার কিন্তু বেশ কিছু ভাই প্রবাসে আছে, দুনিয়ার বিভিন্ন দেশে। চাটখিলের বেশ লোক আছে, তাদের জন্য দোয়া করেন। আমি সবসময় দোয়া করি, প্রবাসী যারা, তারা পরিবারের সম্পদ নয় শুধু, বাংলাদেশের সম্পদ। করোনার সময় আপনারা দেখেছেন, করোনার কারণে অর্থনীতি যেভাবে মুখ থুবড়ে পড়েছিল, প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, এইটা তখন আমাদের অর্থনীতিতে কোরামিনের কাজ করেছে। এই জন্য আমি দুনিয়ার যেই দেশেই যাই, আলহামদুলিল্লাহ, প্রবাসী ভাইয়েরা আমাকে এসে জড়িয়ে ধরে। তাদের জন্য খাস দোয়া করবেন। আগামী জেনারেশন, এই ছোট ছোট এগুন, আল্লাহর নবী মক্কা ইসলামী বিপ্লব এত সহজে হইতো না, বেলালের মতো যুবক যদি আগায় না আসতেন, সোহাইবের মতো তরুণ যদি আগায় না আসতেন। এই তরুণরা, এই যুবকেরা আলহামদুলিল্লাহ যেখানেই মাহফিলে যাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, বুড়া মানুষ মাহফিলে খুব কম, সব যুবক, সব যুবক। ইনশাআল্লাহ এই জমিনে ইসলাম কায়েম হবে, পূর্ণাঙ্গ কোরআন কায়েম হবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. هذه أحوالنا لا يخفى عليك، فارحم على أحوالنا فإنك خير الراحمين. اللهم أجرنا من الجحيم ومن مائها الحميم. اللهم زوجنا بحور عين. هذه أحوالنا لا يخفى عليك، فارحم على أحوالنا فإنك خير الراحمين. اللهم انصرنا، اللهم احفظنا، اللهم احفظ ملك বাংলাদেশ، اللهم احفظ دولة বাংলাদেশ من الوباء والطوفان والقحط والقمل والضفادع والطاعون والزلزلة والدنگو وكورونا وجميع البليات فإنك خير الحافظين. اللهم لا تعذبنا بعذابك ওয়া লা তুহলিকনা বিগাযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিকা। আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইনা যালিমা ওয়া লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ইয়া কাহ্হারা যাল বাতশিশ শাদীদ, আনতাল্লাযী লা ইউতাকু ইন্তিকামুহু। ইয়া কাহ্হার, ইয়া কাহ্হার, ইয়া কাহ্হার। হাযিহি আহওয়ালুনা লা ইয়াখফা আলাইক। আয় আল্লাহ, রাত গভীর হয়ে গেছে। তোমার কোরআন, তোমার নবীজির হাদিস, তোমার প্রিয় নবীর খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, রক্তে রাঙ্গা, তোমার প্রিয় নবীর মাথার খুলি ভাঙ্গা এই কোরআনকে নিয়ে আমরা বসেছি আল্লাহ। কিছুক্ষণ কথা বলেছি, ভুল ত্রুটি মাফ করে সওয়াব সোনার মদিনায় পৌঁছিয়ে দাও, সমস্ত আম্বিয়া কেরামের রুহে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, যুগে যুগে দ্বীনের দায়ী, দ্বীনের রাই, দ্বীনের নকিব তাদের রুহে পৌঁছিয়ে দাও, সমস্ত শহীদের আরওয়াহে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, যত মুমিনিন মুমিনাত তাদের কবরে এই মাহফিলের হাদিয়া পৌঁছিয়ে দাও ইয়া আল্লাহ। তাদের রুহের ফয়ুজ এবং বারাকাতে আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, পীর উস্তাদ, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, তাদের কবরের হাদিয়া পৌঁছিয়ে দাও। তাদের কবরে কোনো মুশকিল থেকে থাকলে আসান করে দাও আল্লাহ। কোরআনে পাকের উসিলায় হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রহমতুল্লিল আলামিন নামে নামি ইসমে গেরামির বারাকাতে আমাদের বাবা মা আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদের কবরগুলাকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হিসাবে কবুল করো ইয়া আল্লাহ, জান্নাতের বাগান হিসাবে কবুল করো ইয়া আল্লাহ। আমাদের ছেলেপেলে আত্মীয় স্বজন যারা বিমার আজারে কষ্ট পাচ্ছে আল্লাহ, শেফায়ে কুল্লিয়া এনায়েত করো। অভাবগ্রস্ত ঋণগ্রস্তদের হালাল রুজি দিয়ে অভাব ঋণ মুক্ত করে দাও ইয়া আল্লাহ। যার মনে যেই নেক মকসুদ আছে পুরা করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ, বাংলাদেশের অস্তিত্ব, সার্বভৌমত্ব, স্বাধীনতা রোজ কিয়ামত পর্যন্ত হেফাজত করো আল্লাহ। আল্লাহ, মুসলিম অধ্যুষিত বাংলার এই জমিনে, শহীদ গাজীর এই জমিনে, আল্লাহ, কোরআনকে তুমি গালেব করে দাও ইয়া আল্লাহ। নবীর রক্তে রাঙ্গা দ্বীনকে তুমি গালেব করে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যারা ইলমে দ্বীন শিখে শিখায়, দ্বীনের কথা যারা বলে, দ্বীনের পথে যারা চলে, আয় আল্লাহ, তাদের হালতের উপরে তুমি রহম করো ইয়া আল্লাহ। টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, দেশ থেকে, বিদেশ থেকে, দূর থেকে, কাছ থেকে এই মাহফিলটাকে যারা এত সুন্দর করেছে আল্লাহ, হাশরের কঠিন দিনে তাদের সবাইকে ডান হাতের মালিক বানিয়ে দিও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি বলে যাদেরকে ডাক দেবে আল্লাহ, সেই লিস্টে আমাদের সবাই নামগুলাকে কবুল করে নিও ইয়া আল্লাহ। এই মাহফিলে যারা হাজির আল্লাহ, একটা গোলামকেও কবর হাসর পুলসিরাত মিজানে তুমি বেইজ্জত করিও না ইয়া আল্লাহ। আমরা মোনাজাত শুরুর আগে তওবা করেছি, তুমি কোরআনে বারবার তওবার কথা বলেছ। তোমার নবী তিনি বলেছেন, আর তাইবু মিনাজ জামবে কামান লা জামবা লাহু, গুনাহ থেকে যারা তওবা করে আল্লাহ এমনভাবে তুমি মাফ করে দাও যেন তাদের আমলনামায় কোনো গুনাহ নাই। আল্লাহ আমাদেরকে এখান থেকে বেগুনাহ করে উঠাইও, নিষ্পাপ করে বাড়িতে ফিরিয়ে নিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আমাদের খেতে মাঠে বরকত দান করো, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, চাকরি বাকরিতে বরকত দান করো ইয়া আল্লাহ। প্রত্যেকটা কাজে তুমি রহমত এবং ইজাফা নাজিল করে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, জীবনে অন্তত একবার তোমার ঘর নবীর রওজা এটা না পড়াইয়া আমাদেরকে মৃত্যু দিও না আল্লাহ। হাদিসে নবীজি এরশাদ করেছেন, হজ্জুম মাবরুরুন লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ, যেই হজ আল্লাহ কবুল করেছেন সেই হজের জাযা জান্নাত ছাড়া আর কিছু নয়। আয় আল্লাহ, দূর বাংলাদেশ থেকে নবীকে সালাম পাঠাই, জীবনে অন্তত একবার নবীজির রওজার পাশে দাঁড়িয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এটা যেন বলতে পারি, এই তৌফিক সবাইকে দান করো ইয়া আল্লাহ। এই মাহফিলের উসিলায় এই মসজিদটাকে কিয়ামত পর্যন্ত ইসলামের পাওয়ার হাউস হিসাবে কায়েম করো ইয়া আল্লাহ। মসজিদে যা প্রয়োজন, যত কিছু প্রয়োজন, তোমার কুদরতি ইশারায় সবকিছু পূর্ণ করে দিও ইয়া আল্লাহ। আর আমার তরুণ যুবক শিশু তারা মাহফিলের জন্যে কত পরিশ্রম করেছে, কত কষ্ট করেছে আল্লাহ, তাদের সবাইকে হযরত বেলালের সঙ্গী বানিয়ে দিও, হযরত আম্মার ইবনে ইয়াসিরের সঙ্গী বানাইয়া দিও। আয় আল্লাহ, সমাজে যারা মুরব্বী, আয় আল্লাহ যারা সুধী, তাদেরকে আবু বকরের ঈমান দিয়ে দাও। আর যারা বুড়া মানুষ তাদেরকে সালমান ফার্সির ঈমান দিয়ে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমি কিছু জানি না, আর স্বাধীন থেকে একটিবার রহমতের নজরে আমাদের কলবের দিকে তাকাও। একটা গোলামকেও তোমার রহমতের নজরের বাইরে রাখিও না। আমরা জানি আজকে এই মোনাজাতে, এই কোরআনের মাহফিলে তোমার রহমতের একটা নজর যদি আমাদের কলবের উপরে পড়ে, আমাদের জীবনে আর কিছুর দরকার হবে না, আমাদের জীবনে কোনো কিছুর অভাব হবে না, কোনো কিছুর ঘাটতি হবে না। একজন বান্দাকেও তোমার রহমতের নজর থেকে বাইরে রাখিও না ইয়া আল্লাহ। সবাইকে রহমতের নজরের আওতায় তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। যারা ইলমে দ্বীন শিখে শিখায় তাদেরকে নায়েবে নবীর দরজার আলেম হিসাবে কবুল করে নিও ইয়া আল্লাহ।
আল্লাহ জামিয়া জিন্নুরাইন মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।